কালী পুজোর দুদিন পর আমরা গিয়েছিলাম হচ্ছে গঙ্গা স্নান করতে। আর এই গঙ্গা স্নানে তো শেষ যাওয়ার কোনো ব্যাপার নেই, যাবো তো স্নানই করতে। আর মা বারবার আমাকে বলছো কেন ভিডিও করছিস, আমরা নোংরা হয়ে আছে। আমরা কী হয়েছে তাতে, কোনো ব্যাপার না। আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম কারণ অটো আসবে বলে, কারণ মামার বাড়ির সবার সাথে আজকে আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নান সদলাপুরে। আমাদের মালদাতে যারা যায়, অনেকে ফারাক্কাও যায়, কিন্তু আমরা সদলাপুরে গিয়েছিলাম। এই যে দেখো চলে এসছে অটো আমাদেরকে নিতে। আর এই যে আমরা বসে পড়লাম, এখানে মিষ্টি রানী, আর এই যে মিঠাই রানী, আর এই যে মণি, মামা, মামি, দাদু, মা, মাসিমণি। কারণ আমাদের ছোট্ট সোনাটার আজকে এক মাস হলো, আর এক মাস হয়ে গেলে তো গঙ্গা স্নান করতে হয় ছোটো বাচ্চা হওয়ার পর। তো আমাদের বাঙালিদের মধ্যে এরকম একটা নিয়ম আছে, তো সেই জন্যই আমরা আজকে যাচ্ছিলাম গঙ্গা স্নান করতে। আর আমরা যখন যাই গঙ্গা স্নান করতে সবাই মিলে একসাথে সব পরিবারে যায়। আর এই রাস্তাটা দেখো কি সুন্দর। আর এই যে আমাদের সদলাপুরের গঙ্গা, জল খুব একটা বেশি নেই এখন, যেহেতু বর্ষা সেরকম নেই। আর তারপরে স্নান টান করে আমরা চলে এলাম শ্মশানের দিকে। একটা মন্দির আছে, মন্দিরটার নাম আমি ভুলে গেছি, তোমরা যারা গিয়েছো তারা অবশ্যই জানো। আর এখানে মিষ্টি মিঠাইকে দেখো, ভোলে বাবাকে মন ভরে প্রণাম করছে, বাবা যেন ওকে অনেক আশীর্বাদ করে, ও যেন অনেক বড় হয়, অনেক ভালো জায়গায় যেতে পারে। তো তারপরে বড় শিবটা না দেখার খুব ইচ্ছে ছিল, এর আগেও একবার এসেছিলাম, কিন্তু সেদিন এত বৃষ্টি আর আসা হয়নি। তো তারপরে ভোলে বাবাটা দেখতে এলাম। আর এই যে দেখো নন্দী মহারাজ, আর এই যে দেখো চারিদিকটা ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। কারণ আমি এর আগে এতবার এসেছি গঙ্গা স্নান করতে সদলাপুরে, কিন্তু এরকম ঘুরে ঘুরে কোনোদিন দেখেনি। তো মামা বললো যে চল আজকে ঘুরিয়ে নিয়ে আসি। তো আমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম, মানে পুরো শ্মশানের ওই দিকটা ঘুরে ঘুরে <clears throat> দেখছিলাম। হ্যাঁ, তো আমার মনি আবার এসবে ভীষণ ভয় পায়, তাও আমি বললাম যে চলো এখন তো দিনের বেলা আছে, কোনো ভয় লাগবে না। আর এখন বেশ সুন্দর হয়ে গেছে চারিদিকটা, মানে শ্মশান কি আর সুন্দর হয়, কত মানুষের কান্নার জল, কত কিছু। মানে আগে যেমন মামা বলছিল অন্ধকার থাকতো, চারিদিকটা জঙ্গল থাকতো, লোকজন দেখতে পাওয়া যেত না সেরকম, এখন নাকি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর যেখানে মা আছে সেখানে ভয় কিসের, এই যে দেখো মা, এখানে তো ভয় হওয়ার কোনো কথাই নেই। তারপর ঘুরে এসে খেয়ে নিলাম লুচি, আর সদলাপুরের বিখ্যাত হাতি পাইয়া লুচি তো খেতেই হয়। লুচি, চোকা দেওয়া আলুর তরকারি, বোঁদে। আর এখানে জানো তো সব কেজি দরে বিক্রি হয়, তুমি যা নেবে তরকারি, লুচি, বোঁদে সব কেজি দরে বিক্রি হয়। এখানে মাসিমণি আর মণি খাচ্ছিলো, আর এখানে আমরা চারজন মিলে খেতে বসেছিলাম। আর তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়ি। না না বাড়ি যাইনি, চলে গেছিলাম মামার বাড়ি, কারণ কি পরের দিন তো আবার ভাইফোঁটা ছিল। আর রাস্তাটা দেখো ভীষণ সুন্দর লাগছিল, আকাশটা কি সুন্দর লাগছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.